আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি বাণিজ্য মেলা কসবার। আপনারা সবাই জানেন এই মেলাটা বাণিজ্য মেলা প্রত্যেক বছর একবার হয়, এক মাস থাকে মেলাটা। অনেক সুন্দর, অনেক দূর থেকে মানুষ আসে, সবাই দেখে মেলাটা। আমরাও অনেক বছর পরে আপনার একদিনের জন্য গেলাম, যে দেখলাম অনেক সুন্দর, অনেক দর্শক হয়, অনেক মানুষ হয়, অনেক কিছু ধরনের জিনিসপত্র পাওয়া যায়, যেমন কাঠের জিনিস, যেমন আপনার মাটির জিনিস, প্লাস্টিকের জিনিস, অনেক বাচ্চারা খেলনা, তারপর ইত্যাদি অনেক কিছু। আপনারা জানেন আমরা অনেক কিছু দেখলাম, তো আমাদের সাথেই থাকেন, ভিডিও দেখতে থাকেন, আরও অনেক কিছু বাকি আছে দেখার। গাইজ, যদি আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ইনশাআল্লাহ। তো আজকের মতন এতটুকুই, তো ভালো থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।